এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার। মনিদি কেমন আছেন বলুন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো রেট অনেকটা হাই, তো সেই মার্কেটে দাঁড়িয়ে আজকে যেটা আমরা আনবো তার আগে অবশ্যই অনেক কিছু বলার থাকে।
অনেক বেশি। হুম। আচ্ছা।
প্রথমত বলি বাইশ ক্যারেট সোনার দাম। আজকে সোনার দাম রয়েছে আট হাজার কুড়ি টাকা প্রতি গ্রাম।
আচ্ছা।
আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেছেন বা Moni's Passion চ্যানেল সাবস্ক্রাইব করে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এখানে ভিজিট করেছেন। যারা আসতে পারেননি, মনিদি আজকে বলতে হচ্ছে, তারা কিন্তু নির্দ্বিধায় কুরিয়ার করে নেন।
হুম। Thank you so much.
এটা তারা এমনও হয়েছে অফিস ডেলিভারিও নেয়।
হুম।
আমি বারবার বলি অফিস ডেলিভারিও সেফ, অফিস ডেলিভারিও নেন এবং কারোর পোস্টে বাই পোস্টেও চলে যায় তার অ্যাড্রেসে।
Hmm.
কিন্তু যারা মনে করছেন নেবেন, নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা যোগাযোগ করতে পারেন।
Hmm. Thank you so much Sanjay the, thank you so much. তো আমাদের কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, এবং তোমরা যারা কুরিয়ারও নিচ্ছ বিশ্বাস করে অবশ্যই তোমাদেরকে অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা এখনও মানে পর্যন্ত ভাবছেন কুরিয়ারে নিলে কি হতে পারে কি হতে পারে না, আমি বলবো কোনো ভয় নেই, আপনারা একদম নির্দ্বিধায় অর্ডার করুন। আমাদের ইন্স্যুরেন্সও করে দেওয়া হয়, তাই তো?
একদম একদম।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের গয়না যায়, তাই তোমরা চাইলেই যোগাযোগ করে নিতে পারো। গড়িয়ার সানন্দা জুয়েলার্স, সানন্দার সাথে আমার সম্পর্ক প্রায় পাঁচ বছর হতে চললো। আমি দু হ্যাঁ আমি দু হাজার কুড়ি সাল থেকে ভিডিও করছি, সানন্দার ভিডিও অলমোস্ট মানে সেই সময় থেকেই তোমরা বলতে পারো।
বেশি বই
তো ঠিক আছে, মানে অন্যান্য আমার পুরনো সবগুলোর মতো সানন্দাও কিন্তু আমার কাছে সবসময় ভীষণ স্পেশাল। আর সানন্দার ভিডিও মানে আজ এবার অনেক ভিডিওটা অনেক লেট হলো, তাই না? অনেক দিন আগে এসেছিলাম।
অনেকটা লেট হয়েছে,
তো আমি একটা কথাই বলবো, তোমরা নির্দ্বিধায় ভিজিট করো গড়িয়া সানন্দা জুয়েলার্সে। এবং আমি পাঁচ বছর ধরে এই শপে আসছি। শপের প্রত্যেকে ভীষণ ভালো, গয়নার কালেকশন ভালো, মেকিং চার্জ কম। মোট কথা এই গড়িয়া এবং এর আশেপাশের যে এলাকাগুলো আছে সেই সব এলাকাতে যে মেকিং চার্জ চলে সেরকম মেকিং চার্জেই তোমরা এখানে গয়না পাবে। তাই মেকিং চার্জ নিয়ে চিন্তা করো না, চলে এসো গড়িয়া সানন্দা জুয়েলার্সে। এবার আমরা কি দেখব?
তো আর দেরি করবো না মনিদি।
একদম।
তো কিছু নেকলেস রাখা আছে, কিছু রাখা আছে সীতাহার, কিছু লকেট রেখেছি, কিছু পেন্ডেন্ট, কিছু Mantasha, সব রকমই জিনিস রেখেছি।
হুম, ঠিক আছে। তো এখানে সঞ্জয় দা অনেকগুলো হালকা ভালো ভালো নেকলেস রেখেছে।
হুম,
আমি যেটা বলছিলাম, তুমি যদি একটু দু হাতে করে তুলে ধরতে তাহলে ডিজাইনগুলো ভালো করে বোঝা যেত।
অবশ্যই। তো প্রথমে নিচ্ছি আমি সব থেকে যেটা স্টার্ট করতে চাইছি এটা।
প্রথমে এইটা নাও। আচ্ছা, এটা দিয়ে।
তো যে নেকলেসটা আপনারা দেখছেন, মনিদি তার ওয়েটটা বলবে, আমি নিশ্চয়ই তার দামটা বলবো। আর
তো নেকলেসটার ওয়েট আছে আঠেরো গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম। আর আমি একটু ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই আসছে ওভারঅল ডিজাইনটা, মানে দারুণ দেখতে, ভীষণ ভীষণ সুন্দর ডিজাইনের একটা নেকলেস।
আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
অ্যাপ্রক্স ওয়ান সেভেন্টি ওয়ান থেকে ওয়ান সেভেন্টি ওয়ান ফাইভ হান্ড্রেডের মধ্যে, এক লাখ একাত্তর থেকে এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম একটা গলা ভরা নেকলেস আপনারা পাবেন।
আচ্ছা, একদম এক্স্যাক্ট প্রাইসটা না বলে সঞ্জয় দা রেঞ্জটা বলছে এই কারণে, কারণ রেট খুব ফ্ল্যাকচুয়েট করছে, তো সে কারণে আমরা এক্স্যাক্ট প্রাইস বলছি না, এই টাকা থেকে এই টাকার মধ্যে আসবে।
একদম। আর প্রত্যেকটা এইচ ইউআইডি যুক্ত হলমার্ক আপনারা পেয়ে যাবেন।
একদম একদম ঠিক আছে।
তো এটা আমি যেরকম রাখলাম, মনে হয় এবার কিছু ছোট ছোট নেকলেস আপনাদেরকে আমি দেখাচ্ছি।
হুম, ওকে।
এটার ওয়েট আছে চার গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম।
দেখো আমি এটা এইভাবে উঁচু করে ধরি, আর এই যে সঞ্জয়দা দেখাচ্ছে, মাত্র চার গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের একদম হালকা গলা ভরাট নেকলেস। কত দাম আসবে এটার?
এটা একচল্লিশ হাজার আটশো থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে চলে আসবে এরকম নেকলেস।
Thank you so much. এই রেঞ্জের মধ্যে এত সুন্দর গলা ভরাট নেকলেস পাবে। পরেরটাতে আমরা যাব।
পরেরটা যাব আর একটা মনে দিই, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম। যারা হালকা নেকলেস খুঁজছিলেন, যারা মনে করছিলেন সানন্দা জুয়েলার্সে আসবে, তাদের জন্য পাঁচ গ্রাম পাঁচশো দশ মিলি।
হুম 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 এই সব নেকলেসগুলোর রেঞ্জ কিরকম হতে পারে? এরকম ওয়েটে যেরকম নেকলেস আছে
এটা পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে
পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার পাঁচশো টাকার ভেতর, মানে এইরকম একদম গলা ভরাট নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা এরপরে
একদম। এরপরে মনে দিই যেটা আমি দেখাবো, এটার ওয়েট আছে চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটাও একটা গলা ভরা নেকলেস আছে। আর এটা আপনার আসতে পারে চুয়াল্লিশ হাজার পাঁচশো থেকে চুয়াল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে চুয়াল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে আসবে এই ধরনের নেকলেস, একদম হালকা নেকলেস।
একদম।
আর পরে যেটা দেখব,
পরে আর একটা নেকলেস রয়েছে যেটা সুন্দর একটু ঝালের কাজ করা, চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম।
হুম
আর এটার দাম আসতে পারে forty three thousand six hundred থেকে ফর্টি থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেডের মধ্যে।
একদম দেখে নিলাম। আর নেক্সট আরেকটা যেটা দেখবো, পাঁচ গ্রাম চারশো ষাট মিলিগ্রামের নেকলেস। দেখো এই আসছে ডিজাইনটা, পাঁচ গ্রাম চারশো ষাট মিলিগ্রামের নেকলেস।
একদম। এটা অ্যাপ্রক্স ধরে রাখুন পঞ্চাশ হাজার টাকার আশেপাশে এটার দাম থাকতে পারে।
ওকে, তাহলে আমরা মোটামুটি দেখলাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা রেঞ্জের মধ্যে দেখে নিয়েছি।
হুম,
সঞ্জয় দা বেশ কিছু নেকলেস আমাদের দেখিয়েছে, হালকা নেকলেস। এবার যেটা বলবো, কি দেখবো বলো?
একদম। এবার যদি মনে করেন মনে দিয়ে কিছু লকেট আছে এখানে, আপনি
লকেটগুলো পরে দেখি, আগে হালকা সীতাহারগুলো দেখে নিই। ভালো ভালো তিনটে সীতাহার রেখেছি, সীতাহারটা ধরো একটু।
একদম একদম
সীতাহারের ওয়েট আছে বারো গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র বারো গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম।
একদম
এটা এমনি ধরলে বেটার হবে, তুমি ধরো এটা। দেখো বারো গ্রাম পঞ্চাশ মিলিগ্রামে সীতাহার, এই আসছে ডিজাইনটা। বারো গ্রাম পঞ্চাশ মিলিগ্রামে এরকম সীতাহার আসবে।
একদম। এটা এটা দিদিভাই এক লাখ দশ হাজার পাঁচশো থেকে এক লাখ দশ হাজার আটশো টাকার মধ্যে।
আর প্রাইস কত এটার? এরকম সীতাহার পেয়ে যাচ্ছ। ওকে, আচ্ছা নেক্সট নেক্সট আমরা আরেকটা সীতাহার দেখব।
নেক্সট আমি আর একটা সীতাহার দেখাবো।
হ্যাঁ
সীতাহারও আমাদের কাছে অনেক কমের থেকে স্টার্ট আছে। এটার ওয়েট আছে ষোলো গ্রাম একশো মিলিগ্রাম। আর এটাকেও আমি তুলে ধরবো, একটু আপনারা দেখুন।
দেখো এক মিনিট দেখে নাও, এটা কত ওয়েটটা একবার বলো?
ষোলো গ্রাম একশো মিলিগ্রাম রয়েছে এটা,
ষোলো গ্রাম একশো মিলিগ্রামের এটা হচ্ছে সীতাহার। আর এটার প্রাইস কীরকম আসবে?
অ্যাপ্রক্স ওয়ান ফর্টি এইটের মধ্যে।
এক লাখ আটচল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। নেক্সট কি দেখবো?
নেক্সট আমি আরেকটা সীতাহার আছে, সেটাও দেখানোর চেষ্টা করছি।
হুম
এটা নিচে রাখা ছিল। এটার ওয়েট আছে সতেরো গ্রাম দশ মিলিগ্রাম
হুম সতেরো গ্রাম দশ মিলিগ্রামের সীতাহার, সতেরো গ্রাম দশ মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
অ্যাপ্রক্স। দিদি আজকে রেট অনুযায়ী এক লাখ ছাপ্পান্ন হাজার টাকার আশেপাশে।
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। ঠিক আছে, নেক্সট আমরা কি দেখছি?
আমি আবারও বলছি, প্রত্যেকটা অর্নামেন্টস বাইশ ক্যারেট হলমার্কযুক্ত এবং এইচ ইউ আইডি কোডযুক্ত।
হুম, ঠিক আছে।
তো আপনারা যেখানে যেখানেই কিনুন না কেন এগুলো দেখে নেবেন, বুঝে নেবেন। আমি সবসময় বলি যে সানন্দাতে আপনি ভিজিট করবেন কেন? এক হচ্ছে রেট, মজুরি আপনি যাচাই করুন, নিতে হবে না, আপনি আসুন, দেখুন, পছন্দ হলে অবশ্যই নেবেন।
একদম পুরো কলকাতায় যে মেকিং চার্জ চলছে, এই গড়িয়াতে যে মেকিং চার্জ চলছে, এই গড়িয়ার আশেপাশের কুড়ি কিলোমিটারের মধ্যে যে মেকিং চার্জ চলছে, সেই রকম মেকিং চার্জেই তোমরা এখানে গয়না পাবে, তাই অবশ্যই ভিজিট করো।
আগে আরেকটা আমি নেকলেস দেখাচ্ছি ছোট্ট, যেটা ছয় গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রাম আছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি ওয়ান থাউজেন্ডের কাছাকাছি।
হ্যাঁ বলো। হুম, আচ্ছা।
আর সঙ্গে যেটা একটা সীতাহার রেখেছি বাইশ গ্রাম নশো আশি মিলিগ্রামের, আর এটা ঘুরতে পারে অ্যাপ্রক্স দু লাখ এগারো হাজার টাকার কাছাকাছি।
হুম, আচ্ছা, খুব সুন্দর।
সুন্দর একটা সীতাহার রেখেছি, লাইট ওয়েটের সাথে একটা নেকলেস রেখেছি।
হুম,
নেকলেসের ওয়েটটা আছে আবারও বলছি ছয় গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রাম, যার দাম আসতে পারে একষট্টি হাজার টাকার কাছাকাছি। আর যেটা আপনারা সীতাহার দেখছেন বাইশ গ্রাম নশো আশি মিলিগ্রাম, সেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ দু লাখ এগারো হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা, এরপরে যে নেকলেসটা আমরা দেখবো, দেখো এই যে নেকলেসটা আমরা দেখছি, এটার ওয়েট আছে সতেরো গ্রাম আটশো মিলিগ্রামে। কতটা ভরাট দেখো নেকলেসটা, কতটা ভরাট। কত আসবে এটার প্রাইস?
এটা দিদিভাই আজকে রেট অনুযায়ী approx one one lakh sixty three থেকে one lakh sixty three thousand five হান্ড্রেডের মধ্যে,
ওকে, মানে এক লাখ
তেষট্টি হাজার থেকে এক লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে থাকছে।
টাকার মধ্যে এই নেকলেসটা আসছে। ঠিক আছে, এবার কি দেখবো?
আচ্ছা, এটা প্রতিটাই গলা ভরা নেকলেস আমি দেখালাম।
আচ্ছা,
এরপর আরেকটি আমি দেখাবো সুন্দর একটি গলা ভরা নেকলেস, সঙ্গে রয়েছে একটা সীতাহার।
দারুণ নেকলেসটা, খুব সুন্দর হয়েছে।
তো নেকলেসটা যেটা ওয়েট আছে সেটা রয়েছে ছাব্বিশ, না সীতাহারটার ওয়েট আছে ছাব্বিশ গ্রাম দুইশো, হুম, যেটা মিনাকারি একটা সীতাহার দেখতে পাচ্ছেন আপনারা।
সীতাহারের ওয়েট, এই সীতাহারটার ওয়েট কত?
ছাব্বিশ গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম।
হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ একচল্লিশ হাজার টাকার কাছাকাছি। আমি আবারও বলবো মনিদি, এখানে নেট ওয়েট এবং গ্রস ওয়েট দেওয়া থাকে। যারা মিনাকারি বা স্টোন দেওয়া নিতে চাইছেন তাদের চিন্তা কোনো কারণ নেই, আমার কাছে ওজন বাদ দেওয়া আছে।
হুম হুম হুম
আর পরের যে নেকলেসটা দেখছেন আপনারা, এটার ওয়েট আছে বাইশ গ্রাম ছয়শো মিলিগ্রাম।
হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ সাত হাজার টাকা কাছাকাছি।
আচ্ছা, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এবার এখানে একটা নেকলেস আমরা দেখে নেব। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে।
এই যে নেকলেসটা দেখছে মনিদি, এটা ফার্স্ট টাইম আমরা যখন করি এটা ফিফটি গ্রামসে করা হয়েছিল, এটা আপনিও জানেন দেখানো হয়েছিল, এবং স্টোন সেটিং করেছিলাম।
হুম হ্যাঁ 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 আচ্ছা।
এটা উইদাউট স্টোন মিনাকারি কাজ আছে।
আচ্ছা।
অনেকে মিনা পছন্দ করেন তাই মিনা দেওয়া রয়েছে।
হুম আচ্ছা।
তো এটার ওয়েট নামানো হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা,
হুম এটার ওয়েট আছে ছেচল্লিশ গ্রাম তিরিশ মিলিগ্রাম।
একদম ছেচল্লিশ গ্রাম তিরিশ মিলিগ্রাম একটা গলা ভরা নেকলেস আপনারা পাচ্ছেন চার লাখ তেইশ হাজার থেকে চার লাখ তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
খুব সুন্দর হয়েছে নেকলেসটা।
Thank you.
আচ্ছা, এবার কি দেখবো?
এবার আমি কিছু টাইহার দেখাতে চলেছি।
টাইচেন, ঠিক আছে।
এই যে টাইহারটা দেখছেন মনিদি, এখানে দুখানা টাইহার রাখা রয়েছে।
হুম
প্রথমে এটা যেটা রয়েছে একটা সুন্দর দুটো মাছ দিয়ে করা রয়েছে, আর এটার ওয়েট আছে পনেরো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম,
হুম হুম
অ্যাপ্রক্স এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
হুম
এবং পরে আরেকটি যেটা দেখাচ্ছে মিনাকারি শঙ্কর একটা রাখা আছে।
হুম
ওয়েটটা এখানে মনে যদি একটু আমার হেল্প করেন, সতেরো গ্রাম সামথিং কিছু হয়তো আছে,
হুম
সতেরো গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ চৌষট্টি হাজার টাকার কাছাকাছি।
আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট আমরা দেখছি আরও দুটো টাইহার, যারা হালকা টাইহার খুঁজছেন পড়তে চান তাদের জন্য।
হুম হুম
তো
চোদ্দো গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামের টাইহার আছে এটা।
একদম, আর এটার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার এটা টাইহার আছে।
হুম
আচ্ছা, এরপরে যে টাইহারটা আছে এটা?
হুম এটার ওয়েট আছে পনেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম।
হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো থেকে এক লাখ একচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে।
একদম একদম ঠিক আছে। এবার অনেকগুলো তুমি বলছিলে না লকেট রেখেছো, ওগুলো একটু দেখবো।
একদম দিদি। তো প্রথমে আমরা বলি এখানে টাইহার কিছুটা দেখানো হলো, সীতাহারও দেখিয়েছি আমি, নেকলেসও দেখিয়েছি হালকা ভারী।
হুম হুম আচ্ছা।
তো মনিদি এবার আপনাদেরকে কিছু লকেট দেখাবো, যারা একটু বড় লকেট পছন্দ করেন।
হুম
তো এটা গিনি শেপের একটা লকেট রাখা হয়েছে এখানে। মনিদি দেখাচ্ছে পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের আছে।
পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের খুব সুন্দর একটা লকেট, দাম কত?
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ফর্টি নাইন থাউজেন্ডের আশেপাশে।
উনপঞ্চাশ হাজার টাকার মধ্যে আসছে এই লকেটটা।
হুম
নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা যেটা দেখছি মনিদি একটা সুন্দর স্টার টাইপের লকেট আছে, আর ওয়েট রয়েছে মনিদির হাতেতে সাত গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম।
হুম,
এটা সিক্সটি সেভেন থাউজেন্ড সেভেন হান্ড্রেডের আশেপাশে থাকছে।
ওকে। আচ্ছা, এরপরেরটা আছে এগারো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম,
এগারো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, অ্যাপ্রক্স এক লাখ তিন হাজার টাকার আশেপাশে এই লকেটটা যাচ্ছে।
এক লাখ তিন হাজারে এই লকেটটা আসছে।
হুম
ওকে, নেক্সট হচ্ছে ছ গ্রাম আটশো সত্তর।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি থ্রি থাউজেন্ডের আশেপাশে।
আচ্ছা, আর একটা যেটা দেখছি এটার ওয়েট আছে
এটা আছে পাঁচ গ্রাম, সরি ছয় গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, এটা আসতে পারে ফিফটি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের আশেপাশে।
ছ গ্রাম পঞ্চাশ। একদম দেখে নিলাম। আচ্ছা, এবার যেটা বলবো, কিছু মান্তাসা দেখাতে, অনেকে মান্তাসাও দেখতে চাইছিল, আর নতুন অনেক মান্তাসা তুমি রেখেছো দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখালে ভালো হতো।
আমি হালকা রাখবার চেষ্টা করেছি মনেদি।
হুম,
এটা রয়েছে সাত গ্রাম ছয়শো, একটা বাটারফ্লাই
বাহ, দেখো বাটারফ্লাই মান্তাসাটা আসছে ঠিক এরকম।
একটু ঘুরে গেছে, আমি ঠিক করে দিচ্ছি।
হুম হুম এই আসছে বাটারফ্লাই মান্তাসাটা, এটা ব্যাকগ্রাউন্ড করো। এই আসছে বাটারফ্লাই মান্তাসাটা, দেখো এটার ওয়েট আছে কত?
সাত গ্রাম ছয়শো,
সাত গ্রাম ছশো মিলিগ্রামের বাটারফ্লাই মান্তাসার দাম কত আসবে?
এটা আসতে পারে approx sixty nine thousand eight হান্ড্রেডের আশেপাশে।
ওকে, ঠিক আছে, মানে সত্তর হাজার টাকার মধ্যে আসছে তো।
একদম একদম।
আচ্ছা, এর পরেরটা একটা শঙ্খ মান্তাসা আছে, দেখবো। এই শঙ্খ মান্তাসার ডিটেলসটা বলো।
শঙ্খ একটা লাইট ওয়েট মান্তাসা আপনারা দেখতে পাচ্ছেন, সাত গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, আর এটা আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি এইট থাউজেন্ডের আশেপাশে।
হুম হুম, আচ্ছা, আটষট্টি হাজার।
হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন।
হুম,
যদি কখনো বুঝতে অসুবিধা হয় সানন্দা জুয়েলার্সে যোগাযোগ করবেন, অবশ্যই পিকচার পেয়ে যাবেন।
আচ্ছা, পরেরটা
নয় গ্রাম নয়শো আশি মিলিগ্রাম,
নয় গ্রাম নশো আশি মিলিগ্রামের মান্তাসার দাম কত আসবে?
অ্যাপ্রক্স নাইনটি টু থাউজেন্ড।
বিরানব্বই হাজার টাকার মধ্যে আসছে। আর পরের মান্তাসাটা?
এটা রয়েছে সাত গ্রাম আশি মিলিগ্রাম, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সিক্সটি ফাইভ থাউজেন্ডের আশেপাশে।
হুম, পঁয়ষট্টি হাজার।
একদম।
আচ্ছা, আর একটা দেখাও।
এটা রয়েছে সাত গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, আর এটা আসতে পারে সিক্সটি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের বা থ্রি হান্ড্রেডের মধ্যে।
হুম হুম, একদম মান্তাসাও অনেকে দেখতে চেয়েছিলে, আর সবই হালকা ওজনের মান্তাসা আমরা দেখালাম। নেক্সট আমরা কি দেখব?
একদম। নেক্সট আপনারা যেটা দেখতে পারি, কিছু লাইট ওয়েট থেকে হেভি মঙ্গলসূত্র আমি রেখেছি।
হুম, আচ্ছা,
যারা মঙ্গলসূত্র পছন্দ করেন এটা তাদের জন্য আনা।
হুম, আচ্ছা, তো দেখো এখানে প্রচুর মঙ্গলসূত্র আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ডিজাইনগুলো কীরকম, কোনটার কীরকম ওয়েট আছে একটু যদি বলতে।
আচ্ছা মনিদি, এই যে আমি ধার থেকে স্টার্ট করলাম, এটার ওয়েট আছে আপনার পাঁচ গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম।
হ্যাঁ, হুম,
এটার দাম আসতে পারে approx fifty three thousand one hundred to three হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা,
তারপরে যেটা আছে সেটা হচ্ছে ছয় আট গ্রাম নয়শো মিলিগ্রাম, এটা হুম এটা আসতে পারে অ্যাপ্রক্স এইটটি টু থাউজেন্ডের আশেপাশে।
কোনটা এটা? সেকেন্ড। হুম,
সুন্দর কাজ করা রয়েছে দেখুন পেন্ডেন্ট সহ।
দারুণ দেখতে, দারুণ দেখতে। আচ্ছা, এরপরে?
এরপরে আরেকটা পেন্ডেন্ট সহ রয়েছে, এটার ওয়েট আছে আট গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম।
হুম,
তো এটাও কাছাকাছি এইটটি টু থাউজেন্ড থ্রি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, পরেরটা?
পরেরটার ওয়েট আছে, এটাও লাইট ওয়েট, হালকা চেনের মধ্যে কাজ করা, সাত গ্রাম সত্তর মিলিগ্রাম আছে, এটা অ্যাপ্রক্স সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
আচ্ছা,
এবং সব থেকে লাইট ওয়েট আমি কিছু যাচ্ছি, যারা এরকম পেন্ডেন্টের সঙ্গে করতে চান, বাট এগুলো কোনোটাই সোনার থাকছে না এই পেন্ডেন্টটা, বিশেষ করে এই মঙ্গলসূত্রটার ক্ষেত্রে এটা পুরোটাই নর্মাল আছে আর শুধু পেন্ডেন্টটা সোনার আছে।
হুম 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 আচ্ছা,
এটার ওয়েট আছে দুই গ্রাম আশি মিলিগ্রাম।
হুম, আচ্ছা, এটার দাম কত?
আর দুই গ্রাম আশি মিলিগ্রাম যে পেন্ডেন্টটা আপনারা দেখছেন, অ্যাপ্রক্স দাম আসতে পারে উনিশ হাজার চার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা, আর একটা যেটা দেখছি, এটার ওয়েট আছে দু গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
এটার আসবে উনিশ হাজার টাকার মধ্যে।
ওকে, ঠিক আছে, দেখে নিলাম। তো মঙ্গলসূত্র অনেকদিন দেখা হয়নি।
আচ্ছা, এরকমই তো দেখালাম।
হুম,
তো এরকম পেন্ডেন্ট দিয়ে মঙ্গলসূত্র যেটা লাস্টে দেখলেন ওটাও ফলস টার্সেল লকেট।
ট্যাসেল লকেট। আচ্ছা, দেখো দারুণ লাগছে দেখতে।
মনিদিকে বারবার বলছি, মনিদি এই যে জিনিসটা দিদিদেরকে বোঝাতে চাইছিলাম আমি, যারা দেখছেন এগুলো প্রত্যেকটা সোনার ওপর বিডস করে করা আছে এগুলো, আর এটা নর্মালে করা আছে, শুধু পেন্ডেন্ট দুটো সোনার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ধরনের আবার টার্সেল দিয়ে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তো দেখো এটার ওয়েট আছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম ট্যাসেল লকেট।
টার্সেলে যেটা রয়েছে
অনেক দিন আমরা শেয়ার করি না, এগুলো বিয়ে বাড়ি উপলক্ষে খুব ভালো যায়। এটার কীরকম দাম আসবে? এটা অ্যাপ্রক্স আঠাশ হাজার চারশো টাকার মধ্যে আসবে।
অ্যাপ্রক্স আঠাশ হাজার, একদম একদম।
আঠাশ হাজার চারশো টাকার মধ্যে আসবে এটা। আচ্ছা, নেক্সট হচ্ছে এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম।
এটা আঠেরো হাজার একশো থেকে আঠেরো হাজার তিনশো টাকার মধ্যে আসছে।
আচ্ছা, দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম।
এটা দিদি পুরো তেইশ হাজার টাকার কাছাকাছিই থাকবে, তেইশ হাজার একশো কি বাইশ হাজার নশো এর মধ্যে থাকবে।
আচ্ছা, এর পরেরটা হচ্ছে দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম।
দু গ্রাম পাঁচশো আশি মিলি অ্যাপ্রক্স চব্বিশ হাজার টাকার কাছাকাছি এটার দাম থাকছে।
আচ্ছা, এর পরেরটা হচ্ছে দু গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম।
এটাও তেইশ হাজার টাকার কাছাকাছি থাকছে।
তাহলে মোটামুটি আমরা সব গয়না দেখে নিয়েছি, না তিনটে এখনো বাকি আছে। ট্যাসেল লকেট দেখো, এটা একটু ধরো, দু গ্রাম চারশো দশ মিলিগ্রামের আছে এই ট্যাসেল লকেটটা।
দু গ্রাম চারশো দশ মিলি
হ্যাঁ, দু গ্রাম চারশো দশ মিলিগ্রামের ট্যাসেল লকেট আছে। এটার প্রাইস কীরকম আসবে?
অ্যাপ্রক্স বাইশ হাজার পাঁচশো টাকার আশেপাশে,
বাইশ হাজার পাঁচশোর মধ্যে আসছে। পরেরটা হচ্ছে দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম আছে, এটা দেখে নাও,
বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স,
বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ। আর একটা দেখাচ্ছি দু গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, সরি দু গ্রাম চল্লিশ মিলিগ্রামের ট্যাসেল লকেটের প্রাইস কীরকম?
উনিশ হাজার একশো টাকার মধ্যে।
তো উনিশ হাজার একশো টাকার মধ্যে আসবে। আমরা ভিডিও শুরুতে সানন্দার অ্যাড্রেসটা ভালো করে বলিনি, তো একটু অ্যাড্রেসটা আমাদের বলে দাও, আমাদের সানন্দার অ্যাড্রেসটা বলো।
অবশ্যই তার আগে আবারও বলবো মনিদি thank you. দেরি হলেও আমাদের মনিদি আমাদের কাছে আসে। হ্যাঁ, সবাই ব্যস্ত, আমরাও টাইম হয় ওঠে না ঠিক মতো, তারপরেও বলে রাখি চেষ্টা করি মন মনের মতো ভিডিও করার জন্য।
হুম,
আবারও বলি মনিদি, আমরা সবাই thank you জানাই আমাদের যারা দর্শকরা রয়েছে, যারা ভিউয়ার্স রয়েছে, যারা আমাদের ভিডিও দেখে এখানে আসেন, তো তাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞবদ্ধতা।
একদম আমারও খুব ভালো লাগে এবং অবশ্যই তোমরা সানন্দাতে ভিজিট করো। আমিও আসি পাঁচ বছর ধরে, আমি বারবারই বলছি সানন্দার সাথে আমার একটা অন্য রকমের সম্পর্ক। আমার পুরনো দোকানগুলোর মধ্যে সানন্দাও একটা, আর মানে এদের সাথে আমার কি বলবো একটা আত্মার সম্পর্ক বলা যায়। তো তোমরা অবশ্যই ভিজিট করো। আমি আসছি বলে বলছি না, সানন্দা সত্যিই খুব ভালো দোকান, এই গড়িয়া এলাকার খুব নামকরা দোকান, খুব ভালো দোকান, তোমরা অবশ্যই ভিজিট করো।
একদম একদম।
অ্যাড্রেসটা বলো।
তো হ্যাঁ বলবো, সানন্দা জুয়েলার্স, একশো কুড়ি রে রাজা এসসি মল্লিক রোড, গড়িয়া, কলকাতা সাতচল্লিশ, যেটা কিনা পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে।
হুম
আপনারা যারা এই সবে ভিজিট করতে চাইছেন তাদেরকে বলবো অবশ্যই আসার আগে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে তাতে অবশ্যই যোগাযোগ করুন।
হুম হুম
যাওয়ার আগে ওটাই বলে দিচ্ছি, নাম্বারটা eight nine eight one eight nine two four five four, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও, আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আরেক যে নাম্বারটি রয়েছে nine zero five one eight one eight four five three, তো এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, সবাই ভিজিট করুন।
হুম
আর যারা কুরিয়ারে নিতে চান নির্দ্বিধায় নিতে পারেন,
একদম সানন্দা জুয়েলার্স আছে একদম গড়িয়াতে, এবং সঞ্জয় দা ডিটেলসে বলে দিয়েছে, তাই তোমরা অবশ্যই ভিজিট করো। আর দেখতে পাচ্ছ প্রত্যেকে কিন্তু হেল্প করে, প্রত্যেকের হেল্পের জন্যই কিন্তু ভিডিওগুলো এত সুন্দর হয়। দেখো সবাই একটা ভিডিও মানে কিন্তু প্রত্যেকের হেল্প।
বলার দরকার নেই।
তাহলে সঞ্জয় দা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সাথে অনেক গয়না নিয়ে।
অবশ্যই।
আর তোমরা তোমার সেই ফেমাস প্যাকেজ মানে ভিডিওটা আমরা খুব মিস করছি। আগে সানন্দা মানেই কি, আগে আমরা সানন্দা থেকে অনেক প্যাকেজ বানিয়েছি, সেটা কিন্তু আমিও খুব মিস করি। তুমি একটা যদি প্যাকেজ, আমি অনেক দিন ধরেই বলছি, একটা যদি প্যাকেজ রাখতে খুব ভালো হতো, কারণ আমার মনে হয় সঞ্জয়দার মতো প্যাকেজ এটা কেউ করতে পারবে না। আমি এর আগেও অনেক প্যাকেজের ভিডিও দেখেছি, সঞ্জয়দা যেরকম প্যাকেজ করে আমার মনে হয় না এরকম প্যাকেজ, আমি সিরিয়াসলি বলছি, কেউ করতে পারবে না।
না না না, চেষ্টা করব।
একটা প্যাকেজ দিও তুমি।
অ্যাকচুয়ালি মনে দিয়ে ভরসা করেন বলে সঞ্জয়দা বলছে। না না, অ্যাকচুয়ালি প্রত্যেক দোকানদারই চেষ্টা করে তাদের মনের মতো করবার জন্য।
আমি দেখেছি সঞ্জয়দার প্যাকেজের মতো গোল্ডের প্যাকেজ হয় না, যে যাই বলুক। আমরা প্যাকেজ ফার্স্টে এনেছিলাম, আর তুমি যেভাবে প্যাকেজ সাজাও বা যেভাবে বলো, এই স্টাইল কেউ পারবে না।
Thank you. চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করছি যত তাড়াতাড়ি প্যাকেজ।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
একদম একদম একদম।
Thank you so much for watching and yes, please stay connected.